ভিউয়ার্স দেখেন, ছাদে এসেই কিন্তু আমরা এই যে তিনটা কবুতর উড়াই দিলাম। আর এই তিনটা কবুতরের আপডেট আমরা ভিডিও করতে করতে আরেকবার জানাই দিব। দেখেন তিনটা কবুতর আমরা ছাড়ছি, এখানে দুইটা গিরিবাজ কবুতর আছে এবং একটা গোলা কবুতর আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to PKS. আবারও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওতে থাকবে আমাদের নতুন লফট কিভাবে রেডি করতেছি, আর এই ছাদে কি কি কবুতর উঠাবো, আর কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, আপনাদের সবাইকে পছন্দ হবে। আমাদের একটা ওমান ব্লাড লাইনের টেডি কবুতর একটু শখ করাই। এই যে এবাদেও কিন্তু আরো অনেক কবুতর রয়েছে, সবকিছু এক এক করে আপনাদেরকে দেখাবো, আর কি কি কবুতর এখানে সেট দিব, আর কবুতরের পাক কোয়ালিটি সব দেখানোর চেষ্টা করব যেগুলো কবুতর এখানে সেট দিব। সো আপনারা সবাই সাথে থাকবেন, আর চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি।
কি গিরিবাজ কবুতর আমাদের লফটেরই আর কি পোষ মানানো। দেখেন দুইটা কিন্তু উপরে লেগে গেছে, আর বুনো যেটা ছিল ওইটা কিন্তু নামছে, কেবলই নামলো আপনাদের সামনে। সো চলেন ভিডিওটা শুরু করি আর আপনাদেরকে সব
এখানে দেখেন এক জোড়া কবুতর দেখাচ্ছি আমরা। এখানে দেখেন আরো এক জোড়া কবুতর আছে, এই পাশে এক জোড়া কবুতর আছে, তারপর এইখানে এক জোড়া কবুতর আছে। আর এইখানে যে এই খাঁচাগুলো খালি দেখতেছেন, এই খাঁচাগুলোতেও আসবে। মোট এখানে 8 জোড়া কবুতরের সিস্টেম করেছি। আর পাশে ওই পাশে আরেকটা শেড রেডি করব, ওইখানে হচ্ছে গিয়ে বাকি কবুতরগুলো রাখবো। এই শেডের ভিতরে যে কবুতরগুলো আর কি আছে সেগুলো যদি এক এক করে আমরা দেখাতাম, কিন্তু একটা মাদি কবুতর আমাদের লফটের মাস্টার পেয়ারের আর কি সিঙ্গেল মাদিটা দেখাচ্ছি, একটু পরে আমরা নটটাও দেখাবো। কবুতরটা একটু দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করি, কবুতরের কোয়ালিটিটা দেখবেন। এই কবুতরটা আর কি আমরা ছাদে এনেছি, ডিম বাচ্চা করব, এখানে এই শেডে আর কি থাকবে, এখানের এই খাঁচায়। এই কবুতরটাকে ধরে আপনাদেরকে একটু চোখও দেখানোর চেষ্টা করব। কোয়ালিটি দেখেন, নাকের ফুল, চোখ, গেট আপ সবকিছু এক এক করে দেখার চেষ্টা করেন। আর এই কবুতরগুলো আমরা ভাবছি এই ছাদে ছাড়বো, এই কারণে ডানাগুলো আর কি কেটে দিব। ডানাগুলো কেটে দিলে আমাদের কবুতরগুলো আর কি রিল্যাক্সে থাকতে পারবে। আর ছেড়ে দিলেও পোষ মানানা যেহেতু, এই ছাদ থেকে ছেড়ে দিলে কবুতরগুলো হারাই যাবে, এই কারণে ডানাগুলো কেটে তারপরে ছেড়ে দিব এই ছাদে। তো এই কবুতরটা একটু ধরে আপনাদেরকে শখ করাই।
ভিউয়ার্স, ফার্স্টেই আমাদের এই যে টেডি যে মাদি কবুতরটা, এটাই দেখানোর চেষ্টা করব আমরা আর কি। কবুতরের ডানার শেপ, চোখ সবকিছু এক এক করে দেখাবো, আপনারা একটু কবুতরটা দেখেন, আমরা দেখাই। হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটির একটা কবুতর এটা। ভিউয়ার্স দেখেন চোখের আই সাইনটা দেখবেন, একটু কবুতরের চোখটা একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করি। কবুতরটার চোখ দেখবেন ভিউয়ার্স, একটু চোখে ফোকাস করবেন, কবুতরের চোখের যে রিংগুলা সেগুলো দেখেন, প্রপার র ব্লাড লাইনের কবুতরের আর কি যেই সার্কেল হওয়া উচিত সম্পূর্ণ দেখবেন আপনারা। আর কবুতর যার কাছ থেকেই নেন না কেন দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। কবুতরের পিঠের উপরে যেই ছাপটা থাকবে সেটা দেখেন। আর কবুতর কিন্তু পুরোপুরি বন্ধ লেজের মধ্যে রয়েছে আমাদের এই কবুতরটা, টেডি মাদি।
ওমান ব্লাড লাইনের ডানার শেপটা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন ডানায় কিন্তু কি পরিমাণের ভাইব্রেশন রয়েছে। আমি কিন্তু হালকাভাবে জাস্ট ধরেছি এইটাকে, কবুতরটাই দেখেন শুধু হালকাভাবে জাস্ট ধরেছি। ভাইব্রেশনটা একটু চেক করেন কবুতরের কি পরিমাণের ভাইব্রেশন রয়েছে, কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ। আরেক সাইডের ডানাটা দেখাই, এই দেখেন ডানার কোয়ালিটি দেখবেন। আর এরকম যেই শেপগুলো থাকে এই শেপের ডানার কবুতর আপনারা সবসময় নেয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। ডানার এই যে মাথার যে তিনটা পর, এইটা বিশেষ করে খেয়াল রাখবেন। এই যে দেখেন প্রায় সিমিলার থাকবে তিনটাই। এই ধরনের কবুতর নেয়ার চেষ্টা করবেন, তাহলে মাশাআল্লাহ খুব ভালো ফ্লাই পেয়ে যাবেন আপনারা কবুতর থেকে। প্রচুর পরিমাণের ভাইব্রেট রয়েছে এই কবুতরটার মধ্যে, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা আমাদের ওমান ব্লাড লাইনের টেডি যে মাদি কবুতর সেটা দেখালাম। এবারে সেটের নর কবুতরটা একটু নিয়ে আসি। এতক্ষণ যেই মাদিটা দেখলেন ওই মাদির সাথে কিন্তু আমরা এই নটটা সেট দিয়েছি। এই নটটার একটু কোয়ালিটি এবং বৈশিষ্ট্য সব কিছু দেখাই আপনাদেরকে। কবুতরটার এইটারও চোখ দেখে নেন আপনারা, এই যে দেখেন এরও চোখ কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ওইটার সাথে এইটার সেট দিলে আমরা খুবই ভালো বাচ্চা পাবো এবং বাচ্চা হারাবে না, বাসায় নামবে। আসলে বাচ্চা করলেই তো হবে না, বাচ্চা যাতে না হারায় সেই দিকটাও খেয়াল রাখতে হবে। সো আমরা সেই দিকটা খেয়াল রেখে আর কি কবুতর সেট দিয়েছি। এটাও কিন্তু বন্ধদমের কবুতর দেখেন। আর এটার ডানাও দেখাবো, এটার শেপটাও দেখে নেন আপনারা। সাইজটা কিন্তু মাশাআল্লাহ বড়, এইটা কিন্তু বড় সাইজের কবুতর। ছোটোর সাথে বড় একটু সাইজের কবুতর সেট দিলে ব্যালেন্সটা ঠিক হয়ে যায়, এই কারণে আমাদের এইটা সেট দেওয়া। একটু ডানার শেপটা দেখাই দিই আপনাদেরকে। এই ডানার শেপটা দেখাচ্ছি এই কারণে যে কবুতরগুলোর ডানা আর কি কেটে দিব, এই জন্যে আপনাদেরকে আগে দেখাইনি, তারপরে আর কি কেটে দিব। এই কবুতরের এরকম ডানার শেপ দেখে আপনারা সবসময় কবুতর নেয়ার চেষ্টা করবেন ভিউয়ার্স, তাহলে আপনারা কখনোই ঠকবেন না, আপনারা ভালো ভালো জাতের কবুতরগুলো পাবেন। এই কবুতরের কিন্তু আমাদের অসংখ্য রেজাল্ট করা আছে, অফিসিয়াল আনঅফিসিয়ালভাবে আমাদের কবুতরগুলোর রেজাল্ট করা আছে। এই বিশেষ করে এই মদ্দাটা আমরা অনেক উড়াইছি, এটা টুর্নামেন্টে উড়ানো হয়েছে। খুবই সুন্দর একটা কবুতর। এই কবুতরটা হচ্ছে গিয়ে আমাদের প্রিন্স কামাগার কবুতর, রানিং একটা পেয়ার, ব্রিডিং পেয়ার, আমাদের লফটের মাস্টার পেয়ার কবুতর। এটাও দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে নর, এটার সাথে মাদিও রয়েছে। আমরা নর এবং মাদি দুইটাই দেখাবো আপনাদেরকে। চোখটা একটু দেখবেন, কবুতরের চোখটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এর মাদিটা একটু দেখাই আপনাদেরকে। যেই নরটা দেখালাম ওই নরের সাথে কিন্তু মাদি আমাদের এইটা সেট করা। দেখেন এইটার চোখটাও দেখবেন, রোদে নিয়ে আমরা চোখটা আরেকবার দেখানোর চেষ্টা করব। এই মাদিটা একটু ছেড়ে দেখাই। নর এবং মাদি দেখেন প্রপার সেটটা দেখাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর জোড়াটা। এই জোড়াটা দেখেন একটু, পাকিস্তানি প্রিন্স কামাগার রানিং পেয়ার আমার, এইটা শখ করা। যে দেখেন আমাদের কবুতরটা, যে প্রিন্স কামাগার কবুতরটা, এটার চোখটা একটু দেখেন, কবুতরের চোখের লেয়ারগুলো দেখবেন ভিউয়ার্স, প্রত্যেকটা লেয়ার খুবই সুন্দর, আলাদা আলাদাভাবে বোঝা যাচ্ছে যে কামাগার কবুতরের চোখে যে কতগুলো লেয়ার হয় সবগুলো কিন্তু বোঝা যাচ্ছে। একটু ভালো করে দেখলে আর কি আপনারা বুঝতে পারবেন। কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। এবং ডানার শেপটা একটু দেখাই আপনাদেরকে। এই কবুতরের ডানার শেপটা দেখেন, এটাও কিন্তু সেম কোয়ালিটির মধ্যে রয়েছে দেখেন ভিউয়ার্স। এবং ডানার ভাইব্রেশন চেক করবেন এবং লেজটা দেখেন কবুতরের বন্ধ লেজের মধ্যে কিন্তু এইটা। আরেক সাইডের ডানাটা একটু দেখাই দিই আপনাদেরকে। আমার কিন্তু প্রত্যেকটা কবুতরে ভিউয়ার্স আপনারা এই যে এই কোয়ালিটির ভাইব্রেশন পেয়ে যাবেন। এটা কিন্তু বাতাসে উঠতেছে না বা আমিও নড়াচ্ছি না, এটা কিন্তু নিজে নিজে ভাইব্রেট করতেছে। দেখেন কবুতরটা পুরো গাটাও কিন্তু সাথে ভাইব্রেট করতেছে, যদি একটু খেয়াল করতেন। আপনারা চাইলে এই ধরনের কবুতর কালেক্ট করে নিতে পারেন। আমরা এর মাদিটা একটু দেখাই। যেই নর কবুতরটা দেখালাম আপনাদেরকে, এবার সেই কবুতরের মাদিটা দেখাচ্ছি। এটার চোখও সেম কোয়ালিটির মধ্যে দেখবেন আপনারা। একটু চোখটা ফোকাস করতেন যদি তাহলে বুঝতে পারবেন ভিউয়ার্স কবুতরের কোয়ালিটি। আর কবুতরগুলো কিন্তু আমার রোদে না, এখন আবার ছায়া হয়ে গেছে, আর রোদে রাখাও হয়নি। আমি যেখানে কবুতর রাখি ওইখানেও ছায়া। তা কবুতরগুলো রোদে রাখলে এখন যে লাল, এর থেকে আরও 5-10 গুণ বেশি লাল হবে। এটাও কিন্তু মাদি কবুতর, আর নর এবং মাদি আমার কবুতরগুলো সেটিং করা কিন্তু একটা বড় একটা ছোট দিয়ে, তাহলে আপনার কবুতরের ব্যালেন্সগুলো সুন্দর হয় আর কবুতর বাসায় নামে সঠিক সময়ে। এই কবুতরটার ডানার শেপ দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর শেপের মধ্যে এবং বন্ধ লেজের মধ্যে রয়েছে এই কবুতরটাও। আর এই পাশের ডানার শেপটাও দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো আমার ব্রিডিংয়ের জন্য আর কি রেডি করতেছি। আপনারা বলবেন যে আমার কবুতর কালেকশানগুলো কেমন হয়েছে। আর এখানে আরও এই রিলেটেড আরও ভিডিও চাইলে আমরা আরও ভিডিও দিব। আর আমাদের সামনের দিনে আরও কিছু কবুতর এই ছাদে নিয়ে আসবো, সেইগুলো নিয়েও আর একটা ভিডিও করব।
ভিউয়ার্স, আমরা যে এখানে দুই জোড়া দেখালাম, এক জোড়া প্রথমে দেখাইছি আপনার ওমান ব্লাড লাইনের, আর এইটা হচ্ছে গিয়ে আরেকটা ওমান ব্লাড লাইনের। এই জোড়াটাও দেখাচ্ছি, একটু দেখেন। স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর পেয়ে যাবেন আমাদের ওমান ব্লাড লাইনের যে কবুতরগুলা, একদম তিন আঙ্গুলের উপর ভর করে দাঁড়ায় কিন্তু একদম খুবই সুন্দর। এটা কিন্তু মাদি কবুতর। আর এটার সাথে আমরা কি ধরনের not set দিয়েছি বাচ্চা করার জন্য, আর বাচ্চা কেমন পাবেন আপনারা ভবিষ্যতে সেটাও ইনশাল্লাহ আমরা যখন বাচ্চা হবে তখন দেখানোর চেষ্টা করব। এইটা হচ্ছে মাদি। আমাদের এই ওমান টেডি মাদির সাথে যে নরটা আর কি জোর দিয়েছি সেটা একটু দেখাই। নর এবং মাদি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার পছন্দের একটা নর ছিল এটা, এই কারণে এটার সাথে আমি এটাকে জোর দিলাম। এটার চোখও কিন্তু, নরের চোখ কিন্তু অসাধারণ সুন্দর। আপনাদেরকে সব এক এক করে দেখাবো, আপনারা সাথে থাকেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে এক এক করে সবই দেখতে পারবেন। তাহলে এই জোড়াটা আমরা একটু শখ করাই আপনাদেরকে ধরে।
সেই যে মাদি যেটা শখ করানোর জন্য নিয়ে আসলাম, এটার চোখ একটু দেখবেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা। দেখেন এটার চোখ একটু ফলো করবেন, কবুতরটার চোখ কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, একদম সাফ চোখের মধ্যে। এটা কিন্তু মাদি কবুতর, ওই ওমান ব্লাড লাইনের মাদি আর কি। এটার সাথে যে নটটা জোর দিয়েছি সেইটাও দেখাবো। দুইটা চোখ কিন্তু একদম সিমিলার এবং নাকের ফুল দেখেন সব কিছু অ্যাকুরেট পেয়ে যাবেন কবুতরটার মধ্যে। আর কবুতরটার ডানার শেপটা একটু দেখাতাম যদি ভিউয়ার্স আপনাদেরকে। মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল আর কি কবুতর দেখেন। এগুলো আমার ব্রিডিং সেট আপের কবুতর। যে পিঠের উপরে যে শেপটা দেখেন ভি শেপ, একদম প্রপার ভি শেপ দেখা যাচ্ছে কবুতরটা। ওমান ব্লাড লাইনের মাদি কবুতর এটা একটা। আর এই পাশের শেপটা দেখেন, এটা আরেক পাশের ডানা, দুইটা ডানা দেখালাম। এই যে লেজ দেখেন বন্ধ লেজের মধ্যে রয়েছে কবুতরটা। আর ডানা খুবই ভাইব্রেশন করে কবুতরগুলোর, তা তো দেখাইছি আগে, বাঁধানো চট। মাশাআল্লাহ আপনাদের যার যে দেখেন না কেন পছন্দ হবে, পছন্দ হওয়ার মতন কবুতর। কবুতরগুলো কেমন কালেকশন করলাম একটু জানানোর চেষ্টা করবেন। এর নটটা একটু দেখাই আপনাদেরকে। নর কবুতরটা একটু শখ করেন, সাফ চোখের বন্ধ লেজের, পুরা একদম ঘন কালো চটের। আসলে কবুতরটার নরটা একটু দেখেন আপনারা। আশা করি কবুতরটা আপনাদেরকে পছন্দ হবে। আপনাদের দেখে কবুতরের সম্পর্কে আপনারা যদি কোনো ট্রিটমেন্ট বা কোনো কিছু জানার চেষ্টা করেন তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বারটি কন্ট্যাক্ট করবেন। আমার নাম্বারটা একবার বলে দিই, 01919982849। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের কাছ থেকে আপনারা যে কোনো ধরনের ট্রিটমেন্ট পেয়ে যাবেন। কবুতর, বিড়াল, পশু পাখি যেই রিলেটেড হোক না কেন আপনারা পেয়ে যাবেন। কবুতরটার চোখ দেখেন, একদম ফুল ক্রিস্টাল ক্লিয়ার চোখের একটা কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি ফুল একটা কবুতর দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। কি আমাদের লফটের যে কালেকশনগুলো সেখান থেকে এক এক দুইটা কবুতর দেখাচ্ছি। এই পাকটার কি নতুন উঠতেছে, এই কারণে এই পাকটা ছোট, এই পাকটা কিন্তু কাঁচা, এখনও ব্লাড আছে। এই পিছন থেকে যদি দেখাই, এখানে দেখেন ব্লাড দেখা যাচ্ছে। আর এই পাশের ডানার শেপটাও কিন্তু সেম। আপনারা এগুলো দেখে শুনে খেয়াল করে আর কি নেওয়ার চেষ্টা করবেন। এই যে বন্ধ লেজের মধ্যে রয়েছে। আরও এক দুইটা কবুতর আছে, সেগুলো দেখাবো আমরা, দেখাই ভিডিওটা আর কি শেষ করব, বেশি বড় করব না। এটা হচ্ছে নর কবুতর আর ওইটা ছিল মাদি। ওমান ব্লাড লাইনের সাথে সেট দিয়ে আমরা এদের বাচ্চা করব ভবিষ্যতে। এই কবুতরটা দেখায় আমরা আজকের ভিডিওটা শেষ করব, আর ভিডিওটা বেশি লং করব না। আর উপরে যে কবুতরগুলো উঠতেছিল সেগুলো কিন্তু এখনও উঠতেছে। এই কবুতরটার সম্পর্কে একটু বৈশিষ্ট্যটা বলি। দেখেন কবুতরটা কেমন। আসলে এই কবুতরটা আমাদের লফটের না, এই কবুতরটাই আর কি ধরে রাখছি। কবুতরটা দেখাই আপনাদেরকে একটু, কবুতরটার কোয়ালিটি কেমন ভিউয়ার্স আপনারা একটু বলবেন। এই কবুতরটার চোখ দেখেন, আর এটা কি জাতের কবুতর সেটাও আপনারা একটু বলবেন। আমি যতদূর সম্ভাবনা করেছি সেটা বলবো, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিব। আপনারা গেস করেন এটা কি জাতের কবুতর, তারপরে আমি আর কি বলে দিব আমি কোনটা গেস করছি। আর কবুতরের ডানার শেপও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই কবুতরটা কিন্তু আমাদের ছাদে আসার 10 দিন পরে আমি ধরছি, কবুতরটাকে ছেড়ে রাখছিলাম, যদি সে যাওয়ার থাকে চলে যাবে, এই কারণে আমি ধরি নাই। ফার্স্টে 10 দিন ছিল ছাড়া, আমার কবুতরের সাথেই বসেছিল, যায় না কোথাও, এই কারণে পরে ধরছি যে ও যাবে না, এই কারণে ধরছি কবুতরটাকে।
বন্ধ লেজের মধ্যে খুবই সুন্দর কোয়ালিটি। আর কবুতরটা কিন্তু অনেক হাইট নিয়ে ওড়ে, আমরা উড়াইছিও কবুতরটাকে যাতে কবুতরটা যেখান থেকে আসছে সেখানে ফেরত চলে যাক। তো কবুতরটা দেখেন আর গেট আপ কেমন আছে সব কিছু দেখালাম আপনাদেরকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটির একটা কবুতর, চোখ হলুদের মধ্যে রয়েছে। এটা আমাদের কাছে একটা চোখ হলুদ নর আছে, সেটার সাথে আমরা সেট দিব ভবিষ্যতে এই কবুতরটাকে।
হলো আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কবুতরের খাওয়ানোর সময় হয়ে গেছে, তাই আমরা কবুতরগুলোকে আর কি খেতে দিয়ে দিচ্ছি। কবুতরগুলো কিন্তু সকাল থেকে না খাওয়া রয়েছে, এখন আমরা কবুতরগুলোকে খেতে দিয়ে দিব। কবুতরগুলোর খাওয়ার সময় হয়ে গেছে, আমরা ধান, গম, ভুট্টা ভাঙা আর কি যে খাবারগুলো হয় সেই খাবারগুলো দিয়ে আর কি কবুতরগুলোকে খাওয়াচ্ছি ইদানিং। ও কবুতরগুলো দেখেন ভিউয়ার্স, খুবই খিদা লাগছিল কবুতরগুলাকে। আজকে ভিডিওর জন্য একটু লেট হয়ে গেল। খাবার দেওয়ার সাথে সাথে কিন্তু সব কবুতরগুলো খাচ্ছে। দেখেন এই কবুতরগুলোকে আসলে বেশি ধরি না তো, এই কারণে কবুতরগুলো একটু ভয় পায় ধরাধরি করলে। এই যে খাওয়া দাওয়া করতেছে, এই কবুতর জোড়াটা বেশি ভয় পাইছে, এই জোড়াটা এখনো খাওয়া শুরু করে নাই।
সো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটা সবার ভালো লাগলো। আমরা আজকের ভিডিও এখান পর্যন্তই শেষ করছি। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবারও নতুন কোনো লফটে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে।